আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করছি তো স্ক্রিনে দেখেন, এখানে হলো আঠারোশো ডলার। আর এই মাসের ইনকাম, এই মাসের ইনকাম হলো আমার চৌত্রিশ ডলার লাস্ট আঠাইশ দিনে। আর আমি কন্টেন্ট মনিটেশন লইছি আরও বিশ দিন আগে, এখন কন্টেন্ট মনিটেশনে পাইছি আমি সতেরো ডলার। তো এইভাবে কি ফেসবুকের ভিডিও করা যায় আপনারা বলেন? এত কষ্ট করে, এত পরিশ্রম করে রাতকে রাত ঘুম মারি, ভিডিও এডিট করি, এরপরে কাকার কাছে আসি ভিডিও করি। আপনারা তো অনেকে জানেন, আর আপনারা অনেকে না জানি না শুনি একটা কমেন্ট করিলেন, আপনারা ফেসবুক থেকে অনেক টাকা কামান, আপনারা কাকাকে টাকা দেন না, এরপরে কাকা অনেক অসুস্থ, কাকাকে বিপদের সময় কাকার পাশে থাকেন না। আপনারা অনেক ধরনের অনেক কথাই আমাকে বলেন, এরপর আমাকে অনেক গালিগালাজও করেন, তবুও আমি আপনাদেরকে অনেক কিছু বলি না, দরকার নাই। মানুষে কি বলে গালিগালাজ করে এগুলো শোনার সময় না আমার। আমার কথা হলো যেটা সত্য কথা সেটা আমি সবসময় বলতে চেষ্টা করি। আর ফেসবুকের যে ইনকাম একবারে একবারেই কম, মনে করেন এই কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও এখন মনে করেন ফেসবুকের ভিডিও ন করলে আমার হিসাবে চলে। আমি যদি আমি মনে করেন সুন্দর মতন আমি গাড়িটা চলাই, আমার পুরা দিন পরিশ্রম করি সুন্দর মতন গাড়িটা চলাই, তাহলে মনে করেন আমার হাজার বারোশো টাকা, এক থেকে এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করা আমার লাগে কোনো ব্যাপার না। তারপরে আমি ফেসবুকে ভিডিও বানাই, আপনাদের ভালোবাসা পাইছি, আপনারা ব্যাকে কি আর খারাপ নেই, সব জায়গায় ভালো খারাপ আছে। যাই হোক, আপনারা অনেকে সাপোর্ট করেন বিদে এখনো আছি, কাকাকে অনেক ভালোবাসেন আপনারা। অনেক জায়গা আপনাদের সাথে অনেকের লোক আমার সাথে দেখা হয়েছে এই পর্যন্ত। আপনারা বলেন ভাই আপনাদের ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, কাকা কই, কাকার খোঁজ খবর জিজ্ঞান অনেক সময়, এটাতে আমি অনেক খুশি। টাকা পাই না পাই, আমি যে সময় যা পারি কাকাকে আমি দেই। হেয়ার পরে যদি আপনারা অনেকে খারাপ কমেন্ট করিলেন, হেয়ার তো আর করার কিছু নেই। তো আপনারা অনেকে বলেন কাকাকে প্রতি মাসে টাকা দাস না কা, প্রতি মাসে টাকা দাস না কা। আসলে প্রতি মাসে টাকাটা আমি কিভাবে দেই? লাস্ট আঠাইশ দিন আমার যে ইনকামটা, লাস্ট আঠাইশ দিন আমার চৌত্রিশ ডলার। তো চৌত্রিশ ডলার দিয়ে মনে করেন কি আমি কি প্রতি মাসে টাকাটা কি উঠাতে পারি? হ্যাঁ, প্রতি মাসে তো আমি টাকা উঠাইতে পারি না। ফেসবুকের নিয়ম হলো একশো ডলার যে সময় হয় ওই সময় টাকা উঠান যায়। আমরা তো মনে করেন তিন মাসও আমাদের একশো ডলার হইতে আমাদের কষ্ট হয়ে যায়, তার কারণে আমরা টাকা উঠাইতে পারি না, কাকাকেও টাকা ঢোকা দিতে পারি না। তার কারণে আর কি দেখার আছে আর কি জানার আছে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিব, সমস্যা নাই। ওকে।